ভালোবেসে বিয়ে করার কয়েক মাসের মধ্যে যৌতুকের দাবিতে শারীরিক নির্যাতনের শিকার এক গৃহবধূ। অবশেষে শাশুড়ি ও দেবরের নির্যাতন সহ্য করতে না পেরে দ্বারস্থ হলেন পুলিশের। স্বামী, শ্বশুর, শাশুড়ি, দেবরের বিরুদ্ধে লিখিত অভিযোগ এনে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের দাবি জানালেন নির্যাতিতা গৃহবধূ। ঘটনা মেলাঘর থানাধীন কেমতুলি এলাকায়। মেলাঘর থানাধীন ক্যামতলী এলাকার রবীন্দ্র সরকারের ছেলে আমতলী থানাধীন মধুবন এলাকার মনোরঞ্জন ঋষি দাসের মেয়ে শর্মিষ্ঠা ঋষি দাসের সঙ্গে ফেসবুকের মাধ্যমে ভালোবাসার সম্পর্ক হয়। তারপর সাত থেকে আট মাস আগে পালিয়ে বিয়ে করেন তারা। বিয়ের চার মাস যাবৎ ঠিকঠাক চলছিল তাদের সংসার। গত তিন মাস ধরে যৌতুকের দাবিতে শাশুড়ি এবং দেবর প্রতিনিয়ত নির্যাতন করে যাচ্ছেন গৃহবধূ শর্মিষ্ঠার উপর। তাই গৃহবধূ শর্মিষ্ঠা নির্যাতন সহ্য করতে না পেরে গতকাল বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপর বহু খোঁজাখুঁজির পর আগরতলার গ্র্যান্ডিউস ক্লাব এলাকায় খুঁজে পায় শর্মিষ্ঠাকে। তাই বৃহস্পতিবার স্বামী উৎপল সরকার, দেবর কিষাণ সরকার, শ্বশুর রবীন্দ্র সরকার, শাশুড়ি শোভারানী সরকারের বিরুদ্ধে মেলাঘর থানায় লিখিত অভিযোগ করেন গৃহবধূ শর্মিষ্ঠা এবং বাবা মনোরঞ্জন ঋষি দাস। গৃহবধূ শর্মিষ্ঠা জানান, দেবর কিষাণ সরকার নেশাগ্রস্ত অবস্থায় বাড়ি এসে প্রতিনিয়ত অত্যাচার করেন তার উপর।
স্বামীর নামে পুরো ফ্যামিলি শ্বশুর বাড়ির নামে কেস করবো।
আপনার কি নাম?
মিস্টার হিসেবে উৎপল সরকার,
আপনার স্বামীর নাম? হ্যাঁ, কোন জায়গা বাড়ি?
মেলাঘর কেমতলি, কেমতলি
মেলাঘর কেমতুলি।
কিভাবে বিয়ে হয়েছিল আপনারা?
বাড়ি থেকে বাড়ি
পালিয়ে বিয়ে করছে। কত বছর আগে বিয়ে করছে?
ছয় সাত মাস।
কি করে তারা, মানে মারধর করে কি আপনাদের?
দেওর দেওর
নাম
দেওয়ার নাম কি?
দেওর কিষাণ সরকার, তাই উৎপল সরকার।
আর স্বামীর নাম? উৎপল সরকার।
শাশুড়ি দিন রাত চব্বিশ ঘন্টা আমার যৌতুকের টাকা পয়সা জিনিসপত্র লেগে মানে বকা টকা করে, তারপর কি দাও কি দাও।
আপনার নাম কি?
শর্মিষ্ঠা হিসেবে।
কোন জায়গা আপনার বাড়ি?
আমার আনন্দনগর
বাপের বাড়ি? হ্যাঁ, আপনার কি প্রেমের বিয়ে হয়েছিল? প্রেমের বিয়ে। হ্যাঁ, তো এখন মামলা করবেন কার কার বিরুদ্ধে?
ফ্যামিলি
ফ্যামিলির মধ্যে
ফ্যামিলি নামটি কোনছেন একটু?
নাম
হ্যাঁ।
রবীন্দ্র
রবীন্দ্র সরকার, শুভারানী সরকার, উৎপল সরকার, কিষণ সরকার।
রবীন্দ্র সরকার কি আপনি শ্বশুর?
হ্যাঁ, শুভারানী সরকার আমার শাশুড়ি, কিষণ সরকার দেওর আর উৎপল।
Bureau report, search India T N N.